পিছনে যে প্ল্যাটফর্মটা দেখতেছেন এটা হচ্ছে জয়পুরহাট জেলার মেন রেল স্টেশনের মেন প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্মের ভিতর দিয়ে আপনাকে কিন্তু জয়পুরহাট যদি রেলে আপনারা যেতে চান তাহলে এই যে সদর দরজাটা, এই দরজাটা ব্যবহার করতে হবে। আর এই দরজাটা ভিতরেই কিন্তু রেল স্টেশনের প্ল্যাটফর্মটা। আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো জয়পুরহাট জেলার শহরের মধ্যে যে একটা বড় রেল স্টেশন বা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মটা কত বড় এবং জানানোর চেষ্টা করব জয়পুরহাট জেলা শহর থেকে বাংলাদেশের কোন কোন পয়েন্টে রেলগুলো যায় এবং সকালে কয়টা রেল চলে, রাত্রে কয়টা চলে এবং ঢাকা থেকে কোন টাইমে রেলগুলা প্রতিনিয়ত এই জয়পুরহাট জেলায় আসে। ঢাকা থেকে ট্রেনে আসতে চাই জয়পুরহাট, সেক্ষেত্রে আপনার খরচ হবে সরকারি সকল ভ্যাট নিয়ে পাঁচশো চল্লিশ পাঁচচল্লিশ টাকার মতন ট্রেন ভাড়া লাগে। আর যদি আপনি আর আমার পিছনে যদি আপনাদেরকে দেখাই, ওই যে আমার পিছনের সাইডটা, ওটা হচ্ছে জয়পুরহাট রেল স্টেশনের মেন প্ল্যাটফর্ম। তো এই মেন প্ল্যাটফর্মের দিকে যাব আর আপনাদেরকে প্ল্যাটফর্মটা অবশ্যই ঘুরে দেখাবো। আর যে পয়েন্টটা আছি এখান থেকে যদি ঢাকার মেন দূরত্ব হচ্ছে দুইশো একচল্লিশ কিলোমিটার। দুইশো একচল্লিশ কিলোমিটার জার্নিটা আপনি চাইলে কিন্তু রেলের মাধ্যমে করতে পারবেন। এখানে কিন্তু রেল ঢাকার সাথে জয়পুরহাটের সরাসরি রেল যোগাযোগ আছে, রেলের মাধ্যমে কিন্তু ঢাকা যাওয়া যায়। আর যদি আপনি রেল যদি না যেতে চান সেক্ষেত্রে বাসও কিন্তু পরিবহনও ব্যবহার করতে পারবেন। জয়পুরহাটে কাউন্টার, অনেক গাড়ির কাউন্টার আছে, সেখান থেকে আপনি টিকিট সংগ্রহ করে ঢাকা কিন্তু যে কোনো পয়েন্টে যেতে পারবেন বাসের মাধ্যমে। আর যারা বাস জার্নি করতে চাচ্ছেন না সেক্ষেত্রে রেলের মাধ্যমে কিন্তু যেতে পারবেন। আর সামনেই একটু সামনেই আগালে জয়পুরহাট জেলার এটা হচ্ছে মেন প্ল্যাটফর্ম, একটা বেসমেন্ট হয়েছে, এখান থেকে শুরু বেসমেন্টটা একবারে শেষ প্রান্ত পর্যন্ত। এখানে কিন্তু আপনি সকালে এবং রাতে নাইট কোর্স বিভিন্ন ট্রেন আসে, সেই ট্রেন যোগের মাধ্যমে আপনি ঢাকা থেকে জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, বগুড়া, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা বা উপজেলায় কিন্তু রেলের মাধ্যমে আপনারা যেতে পারবেন। তো এই জয়পুরহাট জেলার মেন যেই প্ল্যাটফর্মটা, জেলার প্রত্যেকটা জেলায় একটা নিজস্ব একটা প্ল্যাটফর্ম থাকে, রেল স্টেশন, সেই রেল স্টেশনেই যাচ্ছি। তো এইখানে অসংখ্য লোক আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার থাকার কারণে সবার একটা নির্দিষ্ট একটা দিন বা ছুটির দিন, এজন্য সবাই কি করছে, রেল স্টেশনটাকে ভ্রমণ পার্ক হিসাবে তারা বেছে নিছে। যে এই পাশটা যেমন লোক, আর এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এইখানে অনেক লোক। এখানে একটা ভ্রমণ পার্ক হিসাবে সবাই বেছে নিছে। আর এইখান থেকে যারা নওগাঁ, জয়পুরহাট থেকে কিন্তু নওগাঁ রেলের মাধ্যমে নওগাঁ, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই এই সাইডেও যারা যেতে চায় নওগাঁ, তারাও কিন্তু এই রেল যোগের মাধ্যমে কিন্তু যেতে পারবে। এখানে অনেক শত শত যাত্রী আছে। আমার এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেক যাত্রীতে বেশি খরচ কম এবং আরামদায়ক। যারা রেলে ভ্রমণ করে তারা হয়তো বা জানে। তো।